ফুল তার চমৎকার সৌরভ দিকে দিকে ছড়িয়ে দেয়। এমন সুন্দর ফুল ফুটে আছে, চারিদিকে আমোদিত করে চলেছে। ছোট্ট এই ফুল গাছ, সমস্ত গাছে পল্লবিত হয়ে গেছে এবং চমৎকার ফুলে চারিদিকে ভরে আছে। কোথাও ছোট, কোথাও মৌচাকের মতো আকৃতি নিয়ে এই ফুলগুলি এখানে ফুটে আছে। সুন্দর ভাবে এখানে দৃষ্টিগোচর হয়ে চলেছে। এখানেও আকৃতিতে ছোট ফুল খুব সুন্দরভাবে প্রস্ফুটিত হয়ে আছে। নিচে সাদা সাদা ফুল খুব সুন্দরভাবে এখানে ফুটে আছে। বর্ষণমুখর দিনে এ ফুলগুলি ঠিক এরকমভাবেই সমস্ত গাছ জুড়ে ফুটে থাকে। মৌমাছি, প্রজাপতি তারাও দিক দূর দূরান্ত থেকে ছুটে আসে এবং এই ফুলের মধু সংগ্রহ করতে তারাও যেন উদ্গ্রীব হয়ে থাকে। ফুলের এমন সুন্দর রূপ যা দেখলেই মনটা জুড়িয়ে যায় যে এমন সুন্দর ফুল ফুটে আছে। এ ফুল গাছেও অন্যান্য লতা, অন্যান্য গাছ এ ফুল গাছের উপরে প্রবাহিত হয়ে চলেছে। সুন্দর ফুল, এমন উদার আকাশ, মেঘাচ্ছন্ন আকাশ উপর থেকে থেকে থেকেই বর্ষণ করে চলেছে। তার মধ্যেই এমন সুন্দর ফুল ফুটে আছে। আশেপাশেও ফুল প্রস্ফুটিত হয়ে আছে। এখানে রজনীগন্ধাও যেন পাল্লা দিয়ে ওর সঙ্গে ফুটে আছে। কিছু ফুটে আছে আর কিছু ফুটবার অপেক্ষায় বসে আছে। রজনীগন্ধা এমন সুন্দরভাবে ফুটে আছে।
ফুলের এই সৌরভ যেমন দিকে দিকে ছড়িয়ে পড়ে, ফুলের সৌন্দর্যও তেমনি দিকে দিকেই ছড়িয়ে পড়ে, যা দেখলে পরে যে কোনো মানুষ আকৃষ্ট হয়ে যায়। এখানেও সুন্দর ফুলের গুচ্ছ, মনে হয় যেন হাতে ধরে কেউ সাজিয়ে রেখেছে, কিন্তু এ গাছ প্রকৃতি তাকে এমন সৌন্দর্য প্রদান করে রেখেছে যার মধ্যে এমন একটা সুন্দর রূপ প্রস্ফুটিত হয়ে চলেছে। এবং এ ফুলগুলো দিনে রাতে চব্বিশ ঘন্টাই ফুটে থাকে। এ ফুল কখনো ঝরে যায় না। বেশ কয়েকদিন পর ধীরে ধীরে বোটা থেকে এই ফুলগুলো মাটিতে পড়ে যায়, কিন্তু আবার নতুন ফুল ঠিক এমনভাবেই এই জায়গা দখল করে নেয়, যার জন্য সবসময় মনে হয় যে ফুলগুলো এমন সুন্দরভাবে প্রস্ফুটিত হয়ে রয়েছে গাছ জুড়ে, কোনোটা সম্পূর্ণ ফুটে রয়েছে, আবার এই ফুল কলির আকারে এখানে দু একদিনের মধ্যেই ঠিক এইভাবেই প্রস্ফুটিত হয়ে যাবে এবং সুন্দরভাবে যে কোনো মানুষের সামনে এসে দেখা দেবে। হাজার হাজার প্রজাপতি, মৌমাছি ফুলের সৌগন্ধে আকৃষ্ট হয়ে ছুটে আসবে এবং দূর দূরান্ত থেকে ছোট বড় পাখিরাও এই ফুল গাছের মধ্যে এসে ক্ষণিকের জন্য একটা নিবিড় আনন্দ উপভোগ করে সেখান থেকে তারাও প্রস্থান করবে। তারাও এক ঝলক দেখে যাবে যে এমন সুন্দর পরিবেশের মধ্যে এমন সুন্দর ফুল ফুটে আছে। তারাও চেষ্টা করবে এই ফুলের মধ্যে যে মধু সেটাকেও সংগ্রহ করার। হয়তো ছোট্ট পাখি তারা সংগ্রহ করে যাবে, বড় যে সমস্ত পাখিরা আসবে তারা কেবলমাত্র ফুলের এই সৌন্দর্য দেখেই তারা এখান থেকে প্রস্থান করবে বড় কোনো গাছের উদ্দেশ্যে। এ ফুলগুলি যখন ছোট্ট কলি অবস্থায় থাকে, খুব ছোট্ট আকৃতিতে এগুলোকে দেখা যায়। তারপরেই কয়েকদিনের মধ্যেই এই ফুলগুলি চমৎকারভাবে প্রস্ফুটিত হয়ে এমন সুন্দর রূপ নিয়ে নেয় যে এতগুলো ফুল এখানে ফুটে আছে, কিন্তু দূর থেকে মনে হবে একটাই মাত্র ফুল ফুটে আছে। তাই এমন সুন্দর ফুলের গুচ্ছ দেখবার পর মনে হয় যে প্রকৃতি এখানে তাকে এমন সুন্দর রূপ সৌন্দর্য দিয়ে সাজিয়ে রেখেছে, যার মধ্যে পড়ে আছে এক অপার সৌন্দর্য, যে সৌন্দর্যের মাঝে প্রকৃতি সমস্ত গাছগাছালির মধ্যে এই গাছকেই যেন প্রদান করেছে যে একটা অপরূপ সৌন্দর্য। এই সৌন্দর্যের মধ্যেই পড়ে আছে এক অপরূপ আকৃষ্ট করবার ক্ষমতা, যেখানে প্রতিনিয়তই ছুটে আসছে ছোট বড় পাখি, প্রজাপতি, মৌমাছি এবং পিপীলিকা। তারা দল বেঁধে গাছে ওঠানামা করছে মধু সংগ্রহ করবার জন্য। আশেপাশেও ফুল গাছ, তারাও যেন পাল্লা দিয়ে এই ফুল গাছের সঙ্গে প্রস্ফুটিত হয়ে চলেছে। এই ফুলগুলিও অত্যন্ত চমৎকারভাবে এখানে প্রস্ফুটিত হয়ে আছে, যেখানে ফুলের সৌরভ দিকে দিকে ছড়িয়ে যাচ্ছে। আবার এই ফুলগুলি এমনভাবে প্রস্ফুটিত হয়ে আছে, চতুর্দিকে পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ সমস্ত দিকেই এমনভাবে প্রস্ফুটিত হয়ে থাকে যে যেদিকেই নজর দেওয়া যায় এই গাছটাকে ভরপুর মনে হয় যে চতুর্দিকে ভরপুরভাবে এ ফুলগুলি ফুটে আছে। যেখানে বাঙালির আবাস, যেখানে বাঙালির বাসস্থান, লক্ষ্য করলে দেখা যায় প্রায়ই সেই সমস্ত স্থানে এই অশোক ফুলের অস্তিত্ব প্রায় চোখে ধরা পড়ে এবং এমন সৌন্দর্যের সঙ্গে এই ফুলগুলি প্রস্ফুটিত হয়ে থাকে এবং যা দেখলে পরেই নিমেষের মধ্যে চোখ জুড়িয়ে যায়। যেমন সুন্দর গাছপালার মধ্যে এমন সুন্দর একটি ফুলের গাছ যে তার নূতন সৌন্দর্য নিয়ে এখানে প্রস্ফুটিত হয়ে আছে এবং এই সৌন্দর্য আকৃষ্ট হয়ে নানা দিক থেকে ভ্রমর ছুটে ছুটে আসছে। এ ভ্রমর চেষ্টা করছে এ ফুল থেকে মধু সংগ্রহ করবার জন্য। প্রজাপতি চেষ্টা করছে এই ফুল থেকে মধু সংগ্রহ করার জন্য এবং তারাও মধু সংগ্রহ করে তারা তাদের নির্দিষ্ট গন্তব্যে পাড়ি দিচ্ছে। আবার নতুন করে অন্য আরেক ঝাঁক ভ্রমর মৌমাছি এসে এখানে উপস্থিত হয়ে যাচ্ছে। তারাও তাদের মধু সংগ্রহের পালা শেষ করে তারাও তাদের নির্দিষ্ট গন্তব্যে চলে যাচ্ছে। দূরে একটি সুপারি গাছ সম্পূর্ণ হেলে রয়েছে, ঠিক পিসার হেলানো টাওয়ারের মতো। বাতাস আসলে পরে হেলে দুলে কখনো সোজা হয়ে যায়, কখনো আরও হেলে যায়।
এও যেন সে তার এক সৌন্দর্যের সঙ্গে আকাশের দিকে তাকিয়ে আছে। দূরের সুপারি গাছগুলি সম্পূর্ণ সরল আকৃতিতে আকাশের দিকে নির্নিমেষভাবে তাকিয়ে থাকে, কিন্তু এখানে এই সুপারি গাছ অনেকখানি খেলে আছে, মনে হয় যেন বাতাসে নিচে পড়ে যাবে, কিন্তু না, শত ঝড় দাপট আসা সত্ত্বেও ঠিক সে মাথা উঁচু করে এখানেই দাঁড়িয়ে আছে। উপর থেকে মেঘপুঞ্জ ধীরে ধীরে পশ্চিম দিকে প্রবাহিত হয়ে যাচ্ছে। গাছপালাগুলিও একের পর এক এখানে দাঁড়িয়ে আছে। দ্রুতগামী গাড়ি এ প্রান্ত থেকে প্রান্ত পর্যন্ত ছুটে যাচ্ছে। যাবার সময় হয়তো এখানের পর্যটক যারা ঘুরতে আসেন তাদের হয়তো নজরে পড়ে আশেপাশে এমন দুর্লভ ফুলের সমাহার, যা দেখলে পরে এক ঝলক তাদের চোখ জুড়িয়ে যায় এবং তারাও হয়তো বাকি পথ ভাবতে ভাবতে যায়। যেমন সুন্দর একটি জায়গায় এসে তারা এমন দুর্লভ একটি ফুলের সমাহার তারা তাদের দৃষ্টিগোচরের মধ্যে হয়তো কখনো কখনো তারা দেখে যেতে পারছে। এই সমস্ত পর্যটক কোন দূর দূরান্ত থেকে বেড়াতে এসেছে এবং তারা সেই দূর দূরান্ত থেকে বেড়াতে আসবার পর নতুন কোনো দৃশ্য তারাও সঙ্গে করে নিয়ে যাবার সৌভাগ্য ঘটে। ফুলের চমৎকার সমাহার চোখের সামনে যখন ফুটে ওঠে এমন বিরল সৌন্দর্য, এখান থেকে সরে যাবার পরেও বহুক্ষণ পর্যন্ত হৃদয় আঙিনায় ধরা থাকে এমন সুন্দর বিরল দৃশ্য।
অদ্ভুত! সমস্ত মানুষের মধ্যেই যেন তাদের হৃদয় এরকম ফুলের মতো পবিত্র হয়ে উঠুক। প্রিয় দর্শকবৃন্দ, যদি ভিডিও আপনার ভালো লাগে দয়া করে একটা সাবস্ক্রাইব করবেন, দয়া করে লাইক শেয়ার করবেন এবং আপনার মতামত নির্দ্বিধায় লিখে পাঠাবেন। ভিডিওর শেষে নমস্কার এবং ধন্যবাদ।